আপনার প্রতিষ্ঠানের জন্য একটি ডিজিটাল ওয়েবসাইট তৈরি করে নিন অথবা আপনার বর্তমান ওয়েবসাইটটিকে আপগ্রেড করে নিন। ডিজিটাল ওয়েবসাইটে কেন আসবেন? ফেসবুকের পাশাপাশি ওয়েবসাইটে লাইভ ক্লাস নিতে পারবেন, রেকর্ড ক্লাসগুলো ওয়েবসাইটে সাজিয়ে রাখতে পারবেন, ক্লাস ডাউনলোড প্রোটেকশন অন করে পাইরেসি ঠেকাতে পারবেন, লক্ষাধিক প্রশ্নের ডাটাবেস থেকে প্রশ্ন সিলেক্ট করে অথবা এআই এর সহযোগিতায় এক মিনিটেই এক্সামের প্রশ্ন তৈরি করতে পারবেন। শিক্ষার্থীরা পড়াশোনার পারফরমেন্স একদম সূক্ষ্মভাবে অ্যানালাইসিস করতে পারবে। ওয়েবসাইটে থাকবে ডাউট সলভ ফিচার্স, যেখানে শিক্ষার্থীরা যে কোনো প্রশ্ন করলে মেন্টররা উত্তর দিতে পারবে অথবা শিক্ষার্থীরা নিজেরাই নিজেদের প্রশ্ন সলভ করতে পারবে। ওয়েবসাইটে থাকবে চ্যাট এআই ফিচার্স, যেখানে পড়াশোনার যে কোনো প্রশ্ন করলে উত্তর করবে এআই এবং কোর্স সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর আপনারা দিতে পারবেন। ওয়েবসাইটেই ফেসবুকের মতো পোস্ট করা যাবে, ওয়েবসাইটেই মেসেঞ্জারের মতো চ্যাটিং করা যাবে। Course affiliation system, S M S marketing, WhatsApp marketing এবং ভয়েস কল মার্কেটিংয়ের মাধ্যমে কোর্সে ভর্তি বাড়াতে পারবেন। আপনার পার্সোনাল নাম্বারে শিক্ষার্থীদের অটোমেটিক ভর্তি নিতে পারবেন অথবা ওয়েবসাইটে পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেট করতে পারবেন। দীর্ঘ নয় বছর বাংলাদেশের এডটেকের সূচনা লগ্ন থেকে কাজ করে আসছি, তাই আমি জানি শিক্ষার্থীদের কি প্রয়োজন এবং আপনি কতটুকু দিলে শিক্ষার্থীরা সন্তুষ্ট হবে। গুগলে পাঠশালা, মূল বই, টেস্ট পেপার, প্রশ্ন bank, Medilogy, physics hunters, aspect series এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করলে আপনি আমাদের ওয়েবসাইটের ডেমো দেখতে পারবেন। তাই এখনই সময়ের সাথে এগিয়ে থাকতে নিচের লিঙ্কে ক্লিক করে একটি এআই বেসড ডিজিটাল ওয়েবসাইট স্বল্প সময়ে ও স্বল্প খরচে তৈরি করে নিন। চলুন একসাথে ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শক্তিশালী নেটওয়ার্কে আবদ্ধ হয়ে যাই।